নমস্কার বন্ধুরা, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো গত 2রা ফেব্রুয়ারি থেকে বিভিন্ন ভাতার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদির টাকা যা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে সেই ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো যারা নতুন করে দুয়ারে সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। আজকের ভিডিওতে তথ্য প্রমাণসহ এবং টাকা যে ঢুকেছে সেই মেসেজ সমেত আপনাদের আমি দেখিয়ে দেবো। অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই ভিডিওর সমস্ত তথ্য দিয়ে পাঠিয়েছেন আমির হোসেন বাবু, ওনাকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন দুয়ারে সরকার থেকে, তাদের টাকা দেওয়ার প্রসেস যে শুরু হয়ে গেছিল সেই তথ্য আপনাদের আমি দিয়েছিলাম। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যে ঢুকতে শুরু করেছে সেই সংক্রান্ত সমস্ত তথ্য দেখে নিই। এবং সেই সঙ্গে আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, আমার দেওয়া ভিডিওগুলি আপনাদের যদি উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। তো বীরভূম থেকে আমির হোসেন বাবুর পাঠানো তথ্য থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের 500 টাকা এবং এই জায়গাতে অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে, ডেট দেখতে পাচ্ছেন 5/2/2024 এবং 1টা 49 সেকেন্ডে এই টাকা কিন্তু এই উপভোক্তার অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছে তার জন্য লেখা আছে স্পষ্টই লক্ষীর ভান্ডার স্কিম বলে, এবং আপনারা এটা দেখতে পাচ্ছেন। এই স্টেটমেন্টটার দিকে তাকালেও আপনারা দেখতে পাবেন এখানেও কিন্তু লেখা আছে 5/2/2024-এ উপভোক্তার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 500 টাকা ক্রেডিট হয়েছে। আপনাদের এই দুটো তথ্য দিয়ে আমি দেখালাম নতুন আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে। আপনাদের সমস্ত প্রমাণ আমি দেখিয়ে দিলাম। আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী হয়ে থাকেন বা আপনার পরিবারের যদি কেউ আবেদন করে থাকে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসে থাকলে অবশ্যই কমেন্টে তা জানিয়ে দেবেন। যাই হোক, আজকের এই ভিডিওতে এই তথ্যটাই আপনাদের দেওয়ার ছিল। আপনাদের যদি এই তথ্যটি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে আরও এই ধরনের তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন।